বর্তমানে গোপন ক্যামেরা এবং আয়না একটি আতংকের নাম। বিশেষত মেয়েদের কাছে এ যেন জলজ্যান্ত এক আতঙ্ক। শপিংমলের টয়লেট, ড্রেসিং, ট্রায়াল রুমে এমনকি লেডিস টয়লেটে গোপন ক্যামেরা লাগানো হচ্ছে সবার অজান্তে। নিজের অজান্তে আপনি বা আপনার বোন ধরা পড়ে যাচ্ছে ক্যামেরাতে, কখনো নগ্ন বা অর্ধনগ্নভাবে। খুব অল্প কিছু টাকার বিনিময়ে এসব ভিডিও চলে যাচ্ছে ব্ল্যাক মার্কেটে, কখনো বা ছড়িয়ে পড়ছে ইন্টারনেটে। কিন্তু একটু সতর্ক হলেই এ থেকে রক্ষা পেতে পারেন। তাই বোনেদের অনুরোধ করব, নিজের বাড়ি ছাড়া অন্য কোথাও টয়লেট বা বাথরুম ব্যবহার করতে হলেই অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। পারতপক্ষে চেষ্টা করবেন অভিজাত হোটেল বা রেস্টুরেন্টগুলোর টয়লেট ব্যবহার না করতে। মনে রাখবেন, আপনাদের মুহূর্তের অসতর্কতা হয়তো আপনার জীবনটাকে নষ্ট করে দিতে পারে। আপনি হয়তো জিনিসটা আগে জানতেন, কিন্তু আপনার কোনো প্রিয়জন জানতো না। তাই তাদেরকে অবশ্যই জানাবেন। এমন ঘটনা যেন কারো জীবনে না ঘটে তাই সচেতনতা বাড়াতে আপনাদের জানাতে অনুরোধ করছি। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।